না, একটা শিক্ষিত, একটা ভদ্র একটা ছাত্র যারা আছে তাদের পক্ষে সম্ভব না একটা কাউন্টার শাটার আটকানো, কাউন্টার শাটার খুলে তারপরে এরকম ভাঙচুর করা।
সুপ্রিয় দর্শক, ঘড়ির কাঁটা রীতিমতোই ঘুরতেছিল, কিন্তু বিপত্তি ঘটল হচ্ছে শনিবার সন্ধ্যার দিকে, অর্থাৎ বিকাল টাইম থেকে এই সন্ধ্যার দিকে বরিশালের এই নথুল্লাবাদ, যেটা কেন্দ্রীয় বাস টার্মিনাল, সেখানে ঘটে গেল এক অমীমাংসিত ঘটনা, যেই ঘটনার কারণে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেনাবাহিনী কিন্তু বেগ পেতে হয়েছে। অর্থাৎ সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু পুলিশ, সেনাবাহিনী সহ হচ্ছে গিয়ে অনেকক্ষণ সময় লাগে, দীর্ঘক্ষণ সময়ের পর কিন্তু সেটি মীমাংসা করা হয়। কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ বা প্রকৃত মীমাংসা কিন্তু এখনও হয়নি। হয়তো সাময়িকভাবে হচ্ছে এই যুদ্ধক্ষেত্রটি বা হচ্ছে এই সংঘর্ষ বা হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু থামানো গেছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে হচ্ছে বরিশালের বাস মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয় যে অনির্দিষ্টকাল পর্যন্ত এই নথুল্লাবাদ থেকে কোনো বাস, মিনি বাস কোনো কিছুই ছেড়ে যাবে না, যার জন্য হচ্ছে আজকে যে রবিবার ছিল সম্পূর্ণরূপে কিন্তু বাস চলাচল বন্ধ ছিল। তো এই ঘটনার সূত্রপাত হয় কোথা থেকে আমরা কিন্তু সরেজমিনে বিভিন্ন কিছু তথ্য পেয়েছি, এমনকি হচ্ছে সেই তথ্যের আলোকে কিন্তু আমরা বর্ণনা করব যে আসলে প্রকৃত ঘটনাটি কি হয়েছিল। আপনারা সকলেই জানেন যে বিভিন্ন মিনি বাসে কিন্তু বা সারা দেশেই, বিশেষ করে ঢাকা টু হচ্ছে যে আন্তজেলা শহরগুলোতে মিনি বাসগুলোতে কিন্তু স্টুডেন্ট ভাড়া রাখা হয়। অর্থাৎ যেখানে হচ্ছে নর্মাল ভাড়া হচ্ছে 100%, সেখান থেকে স্টুডেন্ট ভাড়া রাখা হয় 50%। কিন্তু সেই অনেক সময় দেখা যায় সে বাস যে শ্রমিকরা থাকে বা হচ্ছে হেল্পার বা হচ্ছে কন্ট্রাক্টর, তারা এই বাসের যে অর্ধেক ভাড়া সেগুলো কিন্তু নিতে চায় না। তো তার কারণে এক কথা দুই কথা কিন্তু সংঘর্ষ প্রায় হয়ে থাকে। কিন্তু এই সংঘর্ষটা কিন্তু ওইরকমভাবেই ছিল, কিন্তু একটা মহল অর্থাৎ তৃতীয় পক্ষ এখানে কিন্তু প্রবেশ করে, এমনকি তৃতীয় পক্ষের প্রবেশ করার কারণে কিন্তু সংঘর্ষটি অন্য একটি রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে রূপ নেয়, যার কারণে হচ্ছে এই যে রণক্ষেত্র ঘটে থাকে হচ্ছে বরিশালের নথুল্লাবাদে। তো যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে বরিশালের বিএম কলেজের শিক্ষার্থী হাফ ভাড়াকে কেন্দ্র করে বাসের মাঝে একটি কথা কাটাকাটি হয়, কিন্তু পরক্ষণেই দেখা যায় এই যে কথা কাটাকাটির জেরে যে এই সংঘর্ষটি, সেটা কিন্তু একটা পর্যায়ে মহারূপ ধারণ করে। আর সেই সংঘর্ষে ঢুকে পড়ে হচ্ছে তৃতীয় পক্ষ, আর তারা প্রবেশ করে কিন্তু এই যে কাউন্টারটি বা হচ্ছে টার্মিনালটিতে একটি মহা একটি আতঙ্ক তারা ছড়িয়ে দেয়। এমনকি হচ্ছে ভাঙচুর করা হয় প্রায় 60 থেকে 70টি বাস, এমনকি আহত হয় হচ্ছে প্রায় অর্ধ শতাধিক শ্রমিক, এমনকি হচ্ছে শিক্ষার্থী। তো এই ঘটনাটি কিন্তু পরবর্তীতে এমনটাই বিস্তার লাভ করেছিল যে দীর্ঘ প্রায় 2 ঘন্টার মতো এই বরিশালের নথুল্লাবাদে কিন্তু কোনো সাধারণ মানুষ কিংবা হচ্ছে কোনো হচ্ছে যে কোনো মানুষই কিন্তু প্রবেশ করতে সাহস করেনি। কেননা এই যে ভয়াবহতার রূপ এতটাই নিয়েছিল যে ইট পাটকেল নিক্ষেপ সহ নানান ধরনের সহিংস কার্যক্রম কিন্তু চলমান ছিল। এমনকি আমরা যতটা জানতে পেরেছি সেটি হচ্ছে শিক্ষার্থী অনেক আহত হয়েছে, হাসপাতালে যারা বরিশাল হাসপাতালে ভর্তি হয়েছে, শেরেবাংলা হাসপাতালে, এমনকি বাসের যে শ্রমিক তারাও কিন্তু আহত হয়েছে। তবে এই যে উভয় পক্ষের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের মাঝখানে কিন্তু ফায়দা লুটলো হচ্ছে তৃতীয় পক্ষ। তারা এসে কিন্তু বিভিন্ন বাসে আগুন ধরিয়ে দেওয়া, এমনকি ৬০ থেকে ৭০টির মতো বাস কিন্তু একেবারে ভেঙে চুরে চুরমার করে ফেলেছে। কিন্তু শিক্ষার্থীদের দাবি তারা কোনো বাসে আগুন দেয়নি বা হচ্ছে তারা ওই বাস ভাঙচুর করা বা এই সমস্ত এহেন কর্মকাণ্ডে কিন্তু তারা অংশগ্রহণ করেনি। কিন্তু কারা করলো এই যে বাস ভাঙচুর করা বা হচ্ছে কাউন্টার লুটপাট করা? এমনকি আপনারা জেনে থাকবেন যে সৌদিয়া পরিবহন একটি কাউন্টার কিন্তু লুটপাট করা হয়েছে। তো যতটুকু জানতে পারলাম, কাউন্টারের ভেতর থেকে যে ল্যাপটপ ছিল বা নগদ টাকা ছিল সেগুলোও কিন্তু তারা লুটপাট করে নেয়। এমনকি হচ্ছে কাউন্টারের ভেতরে যে অপেক্ষারত যাত্রীরা ছিল, অর্থাৎ যারা হচ্ছে বাসে ভ্রমণ করবে, তাদেরকেও কিন্তু মারধর করা হয়। এমনটা আমরা জানতে পেরেছি যে সেখানে মহিলা, শিশু সকলেই ছিল, কিন্তু তাদেরকেও কিন্তু প্রহার করা হয় একদল দুষ্কৃতকারী। তো এই দুষ্কৃতকারীরা কারা সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যতটুকু সর্বশেষ তথ্য, সেই তথ্য অনুযায়ী বরিশাল থেকে সমগ্র দেশে কিন্তু বাস চলাচল, বাস বা মিনি বাস চলাচল সমস্ত কিছু বন্ধ রাখা হয়। আরেকটি বিষয় হচ্ছে, দাবি উঠেছে যে হয়তো সংঘর্ষটি হয়েছে মিনি বাস আর হচ্ছে স্টুডেন্টদের মাঝে, কিন্তু এই যে যারা হচ্ছে আন্তজেলা চলাচল করে সাকুরা বা শ্যামলী বা হানিফ, সৌদিয়া, এদের কাউন্টার কেন ভাঙচুর করা হলো বা কেন লুটপাট করা হলো, এই বিষয়টা কিন্তু এখনও কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। তো আপনাদের কি মনে হয় দর্শক, আপনারা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে দেখা যায় যে সেনাবাহিনীর উপস্থিতিতে বিষয়টা অনেকটাই পরিস্থিতি শান্ত করা হয়। তবে প্রকৃত যে ক্ষয়ক্ষতির পরিমাণ বা হচ্ছে প্রকৃত যে দোষী তাদেরকে কিন্তু এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তো এই সংঘর্ষকে কেন্দ্র করে উভয় পক্ষই কিন্তু উভয় পক্ষকে দোষ দিচ্ছে। তেমনি শিক্ষার্থীরা হচ্ছে দোষ দিচ্ছে হচ্ছে শ্রমিকদের, আর শ্রমিকরা হচ্ছে দোষ দিচ্ছে শিক্ষার্থীদের। তো এই দুর্ঘটনায় বা হচ্ছে এই যে সহিংস কার্যক্রম, সেই সহিংস কার্যক্রমে কিন্তু তৃতীয় পক্ষ বা হচ্ছে আননোন পার্সনের কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, যারা হচ্ছে ইচ্ছা করেই নাশকতা করেছে বা হচ্ছে তাদের উদ্দেশ্যই ছিল দেশকে অস্থিতিশীল করা বা হচ্ছে এই স্থানটিতে একটি তীব্র ঝামেলা বা হচ্ছে গ্যাঞ্জাম বাঁধিয়ে রাখা। তো তারা কিন্তু শিক্ষার্থী ছিল না। অর্থাৎ দেখেন, দুই পক্ষ, অর্থাৎ শিক্ষার্থী আর হচ্ছে বাস মালিকদের মাঝে বা শ্রমিকদের মাঝে সংঘর্ষ, কিন্তু এই সংঘর্ষটিকে একটি সহিংস রূপ ধারণ করিয়ে দেয় হচ্ছে তৃতীয় পক্ষ। তারা তাদের নিজস্ব ফায়দা লোটার জন্য বা হচ্ছে তারা তাদের যে লুটপাট করা বা হচ্ছে তারা তাদের যে হচ্ছে উদ্দেশ্য সাধনের জন্য কিন্তু তারা ভিন্ন রূপে এই সংঘর্ষটিকে কিন্তু তারা রূপ দেয়, যার কারণে পরবর্তী দেখা যায় দীর্ঘ 2 ঘন্টা পর কিন্তু সেনাবাহিনী এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও বাস যে ৬০-৭০টা ভাঙা হলো সেগুলোর কিন্তু এখনও কিন্তু জরিমানা বা হচ্ছে এখনও তাদেরকে কী সুরাহা করা হবে বা বাসগুলোকে পরবর্তী নিয়ে কী সিদ্ধান্ত নেবে মালিক শ্রম সমিতি, সেটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। তবে সর্বশেষ তথ্য আমরা সবসময় আহরণের চেষ্টা করব বা প্রকৃত যে কারণটি বা ইস্যুটি সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এটাই হচ্ছে বরিশালের নথুল্লাবাদ। আর নথুল্লাবাদ হচ্ছে বরিশালের যে কেন্দ্রীয় যে বাস টার্মিনাল, সেখান থেকেই আসলে ঢাকা থেকে চট্টগ্রাম বা খুলনা বা হচ্ছে সারা দেশের যে পরিবহনগুলা সেখানে হচ্ছে সেখান থেকে ছেড়ে যায় বা সেখানে হচ্ছে কেন্দ্রীয় কাউন্টার। তো আমরা উভয় পক্ষের কিন্তু জবানবন্দি নিয়েছি, এমনকি আমরা জানতে পেরেছি হচ্ছে দুই পক্ষই কিন্তু এক পক্ষ অপর পক্ষকে দোষারোপ করতেছে, কিন্তু আসলে প্রকৃত ঘটনাটি ঘটেছিল হচ্ছে তৃতীয় পক্ষ। কেননা তারা হচ্ছে এই ঘটনাটিতে যুক্ত হয়ে তারাই কিন্তু অ্যাকচুয়াল ভাঙচুর চালায় বা হচ্ছে বাসে অগ্নিসংযোগ করে, যে ঘটনাটি কিন্তু পরবর্তীতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা হচ্ছে দেশের যে ভাবমূর্তি সেখানে কিন্তু অনেকটাই আমরা দেখতে পেরেছি জড়িত ছিল বা হচ্ছে সেগুলোকে অনেকটা টাচ করে যায়। তো এই ঘটনা যাই হোক না কেন, সংঘর্ষ হোক বা হচ্ছে কথা কাটাকাটি হোক, সেগুলো কিন্তু স্বাভাবিক বিষয় বা হচ্ছে মীমাংসা করা সম্ভব। কিন্তু বাস ভাঙচুর করা বা হচ্ছে একটা মানুষ আহত বা গুরুতর আহত হয়ে যাওয়া, বিশেষ করে দেশের সম্পদ যেগুলো বাস ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা বা হচ্ছে যাত্রীদেরকে হয়রানির শিকার করানো, সেগুলো কিন্তু কখনোই কোনো হচ্ছে সভ্য দেশের কাজ হতে পারে না বা হচ্ছে প্রকৃত কোনো একটা বিবেক সম্পন্ন মানুষের কাজ হতে পারে না। কেননা এই ঘটনাটিকে কেন্দ্র অত্যাধিক সিরিয়াস রূপ একটা ধারণ করেছিল, ইটপাটকেল নিক্ষেপ সহ। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না আপনারা, যে প্রায় 2 থেকে 3 ঘন্টা এই বরিশালের নথুল্লাবাদের এই শহরটিতে বা হচ্ছে এই টার্মিনালে কিন্তু জনসাধারণ প্রবেশ করতে পারেনি। তো তারপরে হচ্ছে সেনাবাহিনী আসলো, তারা এসে অনেক চেষ্টা করে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে সর্বশেষ তথ্য আমরা কিন্তু এখনও জানতে পারি নাই যে পরবর্তীতে কি সিদ্ধান্ত হতে যাচ্ছে, অর্থাৎ পরবর্তীতে যে মীমাংসার বিষয়টি সেটি কিন্তু আমরা এখনও স্পষ্ট জানতে পারিনি। তো সেই স্পষ্টতা বা মীমাংসা হওয়ার আগ পর্যন্ত এমনটাই কিন্তু জানিয়েছে যে বরিশালের যে নথুল্লাবাদ সে কাউন্টার থেকে দেশের সকল স্থানে মিনিবাস এমনকি বড় পরিবহনগুলার সার্ভিস বন্ধ থাকবে। তো এই সার্ভিস বন্ধ থাকার কিন্তু ভোগান্তিতে শিকার হয়েছে ঢাকামুখী বা হচ্ছে বরিশাল থেকে যারা হচ্ছে শহরের বাইরে যাবে তারা। তো যার কারণে কিন্তু আজকে কিন্তু নথুল্লাবাদ যে কাউন্টার, সে কাউন্টার।
6:30টার দিকে আইসা কাউন্টারে যাত্রীর উপরে হয়রানি, মানে যাত্রীর উপরে আক্রমণ। সবাই বলতে আছে লোক কি বলে, সবাই বলতে আছে যে করছে লোক ছাত্ররা, কিন্তু যারা জেনুইন ছাত্র আমার মনে হয় না যে তারা যাত্রীরে এইভাবে গায়ে হাত দিবে, বা যাত্রীর সাথে বাচ্চা আছে, ছোট মহিলা যাত্রী আছে, তাদেরকে আবার কাউন্টারে ঢুইকিয়া তারপরে তাদেরকে মারবে। যারা জেনুইন ছাত্র, শিক্ষা যাদের ভিতরে আছে, তাদেরও বোনের ছেলে আছে, ভাইয়ের ছেলে আছে। আমি মনে করি তারা কোনোদিনও এটা সম্ভব না। একটা শিক্ষিত একটা ভদ্র একটা ছাত্র যারা আছে তাদের পক্ষে সম্ভব না একটা কাউন্টার শাটার আটকানো, কাউন্টার শাটার খুলে তারপরে এরকম ভাঙচুর করা, লুটতরাজ করা, এটা তাদের পক্ষে সম্ভব না। এটা কিছু দুষ্কৃতকারী আছে, তাদের ভিতরে ঢুকে যেটা করতে পারছে এবং তারাই এটা করছে।
মূলত সমস্যা হয়েছিল কি নিয়ে?
মূলত সমস্যা হয়েছে যেটা শুনতে পারতে আছি, ছাত্রদের সাথে নাকি বলে হাফ ভাড়া নিয়ে গ্যাঞ্জাম হয়েছে ছাত্রদের সাথে, আমাদের শ্রমিকদের সাথে। কিন্তু শ্রমিকের সাথে ছাত্রদের সাথে যে হয়েছে হাফ ভাড়া নিয়ে, এটার সমাধান আছে। কিন্তু এই বলে এরকম না যে আজকের যে যাত্রী হয়রানি, এই যে ভাঙচুর, আমার ভিতরে একটা দুইটা কাউন্টার ল্যাপটপ নিয়ে গেছে। ল্যাপটপ নিয়ে কোনোদিন একটা ছাত্র যাইতে পারে না, একটা অফিসিয়াল একটা ল্যাপটপ নিয়ে যাইতে পারে না। সম্ভবত এটা ছাত্রদের ভিতরে কিছু দুষ্কৃতকারী আছে, অবশ্যই এটা তারা করছে আমি মনে করবো। আর না তো একটা ছাত্র এটা কোনোদিন সমান। আমার ভিতরে কাউন্টার এবং বাইরের কাউন্টার, এই যে দেখেন আমার ডেরাস ভাঙ্গা ফেলাইছে, এই যে ডেরাস ভাঙছে, ডেরাস, এই ডেরাস ভাঙ্গা, এই যে দেখেন এই ডেরাস ভাঙ, এই যে ডেরাস, এই ডেরাসের ভিতরে তোর টাকা, এই ডেরাসের ভিতরে টাকা ছিল আমাদের কোম্পানির ব্যাংক জমা টাকা, সেটা এখানে এই যে ভাঙচুর, ল্যাপটপ, ওই ভিতরে কাউন্টারের ল্যাপটপ সবই নিয়ে গেছে, ভাঙছে ভাঙছে আবার নিয়েও গেছে। তাহলে এটা কি ছাত্ররা করছে? ছাত্রদের ভিতরে যারা দুষ্কৃতকারী কিছু লোক আছেন, আমার মনে হয় এরা সবসময় ভাঙচুরের মানে এটা করার জন্য তারা প্রস্তুত থাকে, তারাই করছে।
সামনে আমরা দেখতে পাই কিন্তু ব্যাপক সংখ্যক মানুষের কিন্তু হয়রানি। তারা হচ্ছে ছোট ছোট সিএনজি বা হচ্ছে এই সকল যানবাহনে করে কিন্তু তারা তাদের লক্ষ্যে বা গন্তব্যে পৌঁছায়, আর এই হয়রানিতে কিন্তু তারা চরম ভোগান্তির শিকার হয়। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় যে আসলে তৃতীয় পক্ষ কারা ছিল বা তাদের উদ্দেশ্য কী ছিল, সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।